2017 সালের 22শে মে ব্রিটেনের ম্যানচেস্টার শহর। সেদিন সন্ধ্যায় হাজারো তরুণ তরুণী, কিশোর ও শিশু ভিড় করেছিল ম্যানচেস্টার এরিনাতে। কারণ একটাই, আমেরিকান পপস্টার Ariana Grande এর কনসার্ট। জায়গাটা ছিল গানের উচ্ছ্বাস, আলোর ঝলকানি এবং অনাবিল আনন্দে ভরা। এই হামলা ছিল আইএস দ্বারা অনুপ্রাণিত। আইএস এই হামলার দায় স্বীকার করে। তারা জানায়, পশ্চিমা দেশের সংস্কৃতি, বিশেষ করে নারী শিল্পীদের উন্মুক্ত পরিবেশ তাদের টার্গেট। Ariana Grande এর কনসার্ট ছিল সেই লক্ষ্য। বেছে নেওয়া হয় এমন একটি মুহূর্ত যখন ক্ষতিটা হবে সর্বাধিক, বিশেষ করে শিশু এবং কিশোরদের উপর। এই হামলার পর গোটা যুক্তরাজ্যে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়। ক্রিটিক্যাল থ্রেট লেভেল ঘোষণা করা হয়, যার মানে হলো আরেকটি হামলা আসন্ন হতে পারে। সশস্ত্র সেনা মোতায়েন করা হয় বড় বড় পাবলিক জায়গায়।